বুকে হাত বাঁধাদের গুরু, পা ফাড়ুয়াদের গুরু, আঙ্গুল হিলুয়াদের গুরু, দেওবন্দীদের গুরু, তাবলিগি জামাতের গুরু নিজ গ্রন্থে নিজ কিতাবে লিখেছে, নাবি আমার চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছে। বাতিলদের আকীদা, ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা, নাবি চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছে। চল্লিশ বছর বয়সে নাবি নবুয়াত লাভ করেছে। অনেক শিক্ষিত ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিও দেখছেন, অনেক শিক্ষিত ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা দেখবেন। লাভ করা আর প্রাপ্ত হওয়ার অর্থ একই। অনেক জেনারেল শিক্ষিত ব্যক্তি রয়েছেন, এর মানে কি হয়? প্রাপ্ত হওয়া বা লাভ করা, এর অর্থ, এর মানে নাবি আমার পূর্বে নাবি ছিলেন না, চল্লিশ বছর বয়সে নবুয়াত পেলেন, নবুয়াত লাভ করলেন। লাভ করা পাওয়া একই, আর প্রাপ্ত হওয়া মানেও একই। এই ওয়াহাবিদের আকীদা, ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা যে চল্লিশ বছর বয়সে নাবি নাবি হয়েছে। এদের জেনে রাখা দরকার, শুনে রাখা দরকার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নাবিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাবি করে তৈরি করেছেন এবং নাবি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। এটা সুন্নি জামাতের আকীদা। চল্লিশ বছর বয়সে সর্বপ্রথম হীরা গুহাতে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে, ওহী অবতীর্ণ হয়েছে। চল্লিশ বছর বয়সে নবী নবুয়ত প্রকাশ করেছেন, নবী আমার নবুয়ত এলান করেছেন, নবী আমার নবুয়ত ঘোষণা করেছেন, আর নবী হয়েই পৃথিবীতে এসেছেন। ভ্রান্ত মতবাদ নামধারী আহলে হাদীসদের আকীদা হলো নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, কিন্তু সুন্নি জামাতের আকীদা হলো নবী কে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করে তৈরি করেছেন এবং পৃথিবীর বুকে নবী করে পাঠিয়েছেন। এটাই হলো বাতিল এবং সুন্নিদের আকীদার মধ্যে পার্থক্য। তাহলে আপনি এখান থেকে বুঝতে পারলেন যে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের কাছ থেকে, নিকট থেকে আপনাকে দূরে থাকতে হবে। এদের সঙ্গে সকল প্রকার সম্পর্ক থেকে বিরত থাকতে হবে এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকতে হবে।